আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার মাছের পুকুরে চুন দিয়ে দিলাম। অর্থাৎ এই গরমের সময় পানি বেশি নষ্ট হয়ে যায় এবং মাছও মারা যায় এই গরম বা শীতের সময়। কারণ গরম বা শীতের সময় পানি কমে যায়, যে কারণে আপনার মাছে অক্সিজেন ফেল করে বা বিভিন্ন রোগ জীবাণু পানি কমার কারণে ঢুকে যায়, যে কারণে এই দুই সময় মাছটা মারা বেশিই যায়। আমার মাছ যেন টিকে থাকে, যে কারণে আমি গরমের সময় প্রায় প্রতি মাসে চারবার করে আপনার চুন দিয়ে থাকি। অর্থাৎ চুন দিলে সহজ ভাষায় আপনার পানি ভালো থাকবে। পানি ভালো থাকার কারণে রোগ জীবাণু তেমন একটা পানিতে প্রবেশ করবে না, যে কারণে মাছগুলো খুব ভালোভাবেই বেঁচে থাকতে পারবে। চুন দেওয়ার সময় কিছু সতর্কতা অবলম্বন করা লাগবে। যেমন ধরেন আপনি আস্ত চুন যদি যে পুকুরে মাছ আছে সেই পুকুরে যদি সরাসরি আপনি চুন দেন, সেক্ষেত্রে পানি গরম হয়ে যাবে এবং মাছ মারা যাওয়ার অনেক সম্ভাবনা বেশি বা মাছ স্বাভাবিক মারাই যায়। বিশেষ করে এই গরমের সময়, অর্থাৎ ওয়েদার যেহেতু গরম, এমনি চুন দিলেও আরও গরম হবে, সব কিছু মিলিয়ে মাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি। এজন্য আপনারা চুন দেওয়ার আগে আমি দেখতে পাচ্ছেন যে এখানে গামলার ভিতরে একটা চুনের দোলা দিয়েছি, অর্থাৎ আমি এইটা প্রায় দুই তিন ঘন্টা মতো রেখেছিলাম। এরপরে আমি এখানে চুনটা প্রয়োগ করেছি। অর্থাৎ চুনটা আপনার প্রপার যখন ঠান্ডা হয়ে যাবে পানিতে ভেজানোর পরে বা ফুটানোর পরে, এরপরে আপনার পুকুরে চুনটা প্রয়োগ করতে পারেন। কিন্তু ভুলেও যেন গরম চুন বা আপনার আস্ত চুন পানির ভিতরে দিয়ে দেবেন না, অর্থাৎ যে পুকুরে মাছ আছে, তাহলে কিন্তু মাছ মারা যাবে। দেখতে পাচ্ছেন এখানে চুন ভেজানোর পরে চুনগুলো কীভাবে ফুটতেছিল, অর্থাৎ এই পানি কিন্তু আগুনের মতো গরম হয়ে যায় চুন দেওয়ার পরে। অর্থাৎ একটা পর্যায়ে ঠান্ডা হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। যেহেতু শীতের সময় এত বেশি সময় লাগে না, যেহেতু এখন ওয়েদার গরম, যে কারণে পানিটাও বেশি গরম হচ্ছিল, যে কারণে আমি দেখেন এই যে গুলিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ চুনটা যেন পানির সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয় এবং দ্রুত যেন ঠান্ডা হয়ে যায়, যেন আমি পুকুরে দ্রুত দিতে পারি। যে পুকুরগুলো শুকনো থাকে অর্থাৎ কাদা থাকে, যেখানে মাছ থাকে না, আপনারা চাইলে সেখানে সরাসরি চুন প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা নাই। মূলত চুনটা গরম থাকার কারণে আপনার যেখানে মাছ থাকে সেখানে দেওয়া যায় না, কারণ পানি গরম হয়ে যায়, তখন মাছটা মারা যায়। এজন্য আপনারা নতুন পুকুর বা যেখানে মাছ নেই এরকম পুকুরে আপনারা সরাসরি চুন দিলেও অসুবিধা নেই বা সমস্যা নেই। আর দেখতে পাচ্ছেন আমি যে চুন দিচ্ছিলাম মাছের ভিতরে, অর্থাৎ এইটার পরিমাণ যদি বলি, আপনারা শতাংশে আপনার একশো থেকে দুইশো গ্রাম চুন দিয়ে থাকি। যেহেতু আমি আরও কম দিয়েছি, যেহেতু এখন গরম একটু বেশি, পানি যেন গরম না হয়, যে কারণে আমি চুনের পরিমাণটা আরও কমিয়ে দিয়েছি। কিন্তু আপনারা চাইলে যেখানে মাছ থাকে বা যে পুকুরে মাছ আছে এরকম জায়গায় শতাংশে আপনারা দুইশো থেকে একশো গ্রাম চুন ব্যবহার করতে পারেন, এতে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। চেষ্টা করবেন এই চুনটা গরমের সময় বা শীতের সময় যে সময় পানি আপনার কম থাকে মাসে চারবার মতো ব্যবহার করার জন্য, অর্থাৎ প্রতি সপ্তাহে যদি একবার চুন দিতে পারেন, সেক্ষেত্রে আপনার অল্প খরচে মাছ খুব সুস্থ রাখতে পারবেন আর মাছ মারাও যাবে না। মাছে কিন্তু একবার রোগ ঢুকে গেলে আপনি ঔষধ প্রয়োগ করলেই কিন্তু মাছ ঠিক হয় না, অর্থাৎ মাছটা কিন্তু সেন্সিটিভ বিষয়।